বন্ধুরা, এর মধ্যে আমার দিদি এসে উপস্থিত হয়েছে, দিদি আর দিদির মেয়ে, এই যে আমার জামাইবাবু, সবাই এসে উপস্থিত হয়েছে। আমার দিদির শাশুড়ি, এই যে আমার মা, এই যে আমার দিদির মেয়ে, আমার বড় ভাগ্নি, খুব ভালো, আমার খুব প্রিয়। আর এ তো একদম আমার খুব আরো প্রিয়। তো তার মধ্যে থেকে এসে দেখি ঠাকুরমশাই এসে উপস্থিত হয়ে গেছে, কত দেরি।
হ্যালো বন্ধুরা, অনেক জায়গায় পুজো পুজো করে এখন আসলাম সাড়ে নটা বাজে। দিদিকে বলছি সাড়ে আটটায় ঢুকবো, সাড়ে নটা বাজে। গলার অবস্থা দেখেছেন তো পুরো ভেঙে গেছে। তার মধ্যে কালকে বাবা লোকনাথের গলায় জল ঢালতে গিয়ে, গলায় না সরি মাথায় জল ঢালতে গিয়ে এখন এই অবস্থা হয়ে গেছে। গলাটা তো ভেঙে গেছে, তাই ঠিক মতন বলতে পারছি না।
তো সত্যি কথা, আমার শালা হচ্ছে নিজে ঠাকুরমশাই, আমাদের বাড়ির প্রত্যেকটা পুজোতে ওকেই দিয়ে পুজো করাই। তো ওর জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। তবে এটা তো সৃষ্টিকর্তা একটা নিয়ম করে রেখেছে যে ঘরামির ঘর থাকে না, তো সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। তো আমার এক দিদি চলে এসেছে আমাদের মধ্যে।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের সবার মঙ্গল করুক। তো আজকে আমরা আমার বান্ধবীর বাড়িতে উপস্থিত হয়েছি জন্মাষ্টমী উপলক্ষে। আজকে সারা রাত আমাদের ফুল টুস মাস্তি, একদম ভীষণ আনন্দ পুজো, তার সঙ্গে জমিয়ে পেট পুজো, সব ব্যবস্থাই আছে। তোমরা সবাই ভালো থাকবে।
আপনাদেরও নেমন্তন্ন করা হলো, আপনারা এক্ষুনি চলে আসুন।
তো সকলের ভালোবাসা নিয়ে আমাদের গোপুর জন্মদিন আজকে পালন হচ্ছে। তার মধ্যে আমাদের মধ্যে বিশ্ব সুন্দরী চলে এসেছে, আমার এক নায়িকা। আমি সত্যি মানে এনার খুব ভালো ভালো ভিডিও হয়, খুব সবাই মিলে একটু সাপোর্ট করবে। এনার প্রোফাইলটা হচ্ছে দিয়া হিয়া। তবে আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, গোপু তোমাকে আরো ভালো রাখুক, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এই যে আমার জামাইবাবু এসে বসে আছে, এটা আমার শাশুড়ি। আমার শাশুড়ি খুব সুন্দরী, কিন্তু বয়সকালে একটু বয়স হয়ে গেছে। মানে দেখেছেন কত সুন্দর দেখতে আমার শাশুড়িকে? এটা হচ্ছে আমার শাশুড়ি, যেমন শাশুড়ি সুন্দর সেরকম তার মেয়ে সুন্দর, দেখেছেন? শুধু আমি একমাত্র করছি যে দেখুন আমার আমার ভাগ্নি, এই যে আমার মাসিমা, এই যে আমার মা, কত সুন্দর।
এই না কয়লার মধ্যে হিরে
আর আমি দেখুন কিরম হয়েছে, মায়ের মতো হয়েছে না কার মতো হয়েছে কিছু বুঝতে পারছি না।
তুই মায়েরই সব পেয়েছিস।
উনিশশো আশি টাকা হয়েছে তো।
তো সকলের ভালোবাসা নিয়ে আমার বাবা এখনো পর্যন্ত কষ্ট করেই যাচ্ছে। দেখুন আমার বাবা দিন রাত খালি কষ্টই করে যায়। ওই দেখুন এখন সব মানে সবাই খাওয়া দাওয়া করে পাতা পাতা ফেলছে, তো বাবা সব দিকে সহযোগিতা করে, বাবা সারাদিন পরিশ্রম করে। আর এদিকে মেয়ে তো মেয়ের স্কুল টিচাররা এসছে, তাদের সঙ্গে একটু এ করছে। তো মেয়ে মেয়ে প্রিয় বান্ধবী নিয়ে সবসময় আছে। তো খুব ভালো লাগলো, সবাই ভালো থাকবেন। আমার শ্বশুর রান্না করেছে, এই যে আমার শ্বশুর, আমার শ্বশুর কিন্তু আমার থেকে হ্যান্ডসাম।
বসা বসা তাড়াতাড়ি ইয়ে করে।
আমার শ্বশুর কিন্তু আমার থেকে হ্যান্ডসাম। হ্যাঁ, এই যে আমার ছেলে, ছেলের বন্ধু।
লুচি কোথায়?
তো সবাই মিলে আজকে আনন্দ করছি জন্মাষ্টমীতে, কৃষ্ণের জন্মদিনে, শ্রীকৃষ্ণের।
মাথায় লুচি আর তরকারি হাঁড়িতে।
খুব ভালো লাগলো। আপনারা সবাই মিলে আমাদের ভালোবাসা দেবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আমার বউ খিদে পেয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছে উপস্থিত করে, তা আমাকে বলছে আর বেশি ভিডিও করবেন না, তো এখন বিরতি থাকলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভকামনা, সবাই ভালোবাসা দিয়ে গোপুর জন্য সবার ভালোবাসা রইল।